এক ছিল রাজা, যার রাজ্যে অগণিত ধনরত্ন, রাজপ্রাসাদে ভরা অলঙ্কার, আর তার কাছে ছিল রুক্মিণী। আর এক দরিদ্র ব্রাহ্মণ, যার ঘরে নেই এক মুঠো চাল, তবু হৃদয় ভরা ভক্তি ও প্রেম রয়েছে অফুরন্ত। তাদের দুজনের বন্ধুত্ব আজও ইতিহাসে অমর হয়ে রয়েছে। একজন ভগবান আর অন্যজন তার ভক্ত, তবু তাদের সম্পর্ক এতই পবিত্র যেখানে কোনো ভেদাভেদ ছিল না। এই গল্প কৃষ্ণ ও সুদামার এক অদ্ভুত প্রেম ও ভক্তির কাহিনী। চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই মূল পর্ব। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের কন্টেন্ট আমাদের প্রতিনিয়ত আসতে থাকে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। সময়টা তখন দ্বাপর যুগ। উজ্জয়িনীর কাছে সান্দীপন মুনির আশ্রমে পড়াশুনো করতেন দুই ছাত্র, দ্বারকার রাজপুত্র কৃষ্ণ এবং দরিদ্র ব্রাহ্মণ পুত্র সুদামা। গুরুকুলে ধন দরিদ্রের কোনো ভেদাভেদ ছিল না, সবাই সমান আর সবাই শিষ্য এবং সবাই জ্ঞান পিপাসু। সেই পরিবেশেই জন্ম নেয় এক অদ্ভুত বন্ধুত্ব, রাজপুত্র শ্রীকৃষ্ণ ও দরিদ্র সুদামার মধ্যে। একদিন গুরুমাতা তাদের জঙ্গলে কাঠ আনতে পাঠালেন কৃষ্ণ এবং সুদামাকে। হঠাৎ আকাশ কালো মেঘে জমে গেল, শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। দুজন এক গাছের নিচে আশ্রয় নিলেন। বৃষ্টি যতই বাড়ছে শ্রীকৃষ্ণ ভিজে যাচ্ছেন। সুদামা নিজের বস্ত্র খুলে শ্রীকৃষ্ণকে ঢেকে রাখলেন। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, সুদামা, তুমি ঠান্ডায় কাঁপছ, তবু আমাকে বাঁচাতে চাও? সুদামা উত্তর দিলেন, প্রভু, তুমি আমার বন্ধু, তোমার শরীরে যেন এক ফোঁটা বৃষ্টি না লাগে। শ্রীকৃষ্ণ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার মুখের দিকে। সেই দিনই বুঝে গেলেন শ্রীকৃষ্ণ স্বয়ং এই বন্ধুটি কেবল বন্ধু নয়, এক নিঃস্বার্থ ভক্ত। গুরুকুলের দিন শেষ, দুজনেই নিজ নিজ পথে চললেন। শ্রীকৃষ্ণ হলেন দ্বারকার রাজা, অগণিত ধনরত্ন, প্রাসাদ, রুক্মিণী সভাসদ। আর সুদামা ফিরে গেলেন তার ছোট্ট গ্রামে, সহজ সরল ব্রাহ্মণ জীবন।
দিন কেটে যায়, সংসারে অভাব, শিশুরা ক্ষুধায় কাঁদে, স্ত্রীর চোখে জল। তবু সুদামা কখনো শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা কিন্তু বন্ধ করেননি। তিনি বলেন, যা আছে ভগবানের কৃপায় আছে, যা নেই সেটাও তার ইচ্ছে। একদিন স্ত্রী বললেন, স্বামী, কৃষ্ণ তো তোমার বন্ধু, তিনি আজ রাজা, তুমি দ্বারকায় যাও, তার কাছে কিছু সাহায্য চাও। সুদামা তখন লজ্জায় বললেন, আমি কি বন্ধুর কাছে ভিক্ষা চাইতে পারি? আমি শুধু তাকে একবার দেখতে চাই। স্ত্রী এক পুরনো কাপড়ে মুড়ে দিলেন এক মুঠো চিঁড়ে। এই নাও কৃষ্ণের প্রিয় খাবার, বন্ধু দেখলে কিছু না কিছু নেবেই। সেই অল্প উপহার নিয়েই সুদামা রওনা দিলেন দীর্ঘ পথ পেরিয়ে দ্বারকার দিকে। দীর্ঘ পথের ক্লান্ত সুদামা পৌঁছলেন দ্বারকার রাজপ্রাসাদের দরজায়। চুপচাপ দাঁড়িয়ে আছেন দরিদ্র পোশাকে। প্রহরীরা তাকে অবজ্ঞা করে বললেন, কে হে তুমি? এই প্রাসাদে ঢোকার অনুমতি তোমার নেই। কিন্তু সেই সময় রাজাকে খবর দেওয়া হলো, এক ব্রাহ্মণ এসেছেন, নাম সুদামা। কৃষ্ণ তো নাম শুনেই ছুটে ছুটে এলেন, রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলেন। দৌড়ে এসে বন্ধুকে জড়িয়ে ধরলেন। দরিদ্রের পোশাক, ক্লান্ত মুখ, জীর্ণ দেহ, তবু কৃষ্ণের চোখে অশ্রু। সুদামা, তুমি এতদিন পর এসেছ, আমাকে আর চিনলে না? রুক্মিণী এগিয়ে এলেন। কৃষ্ণ নিজ হাতে বন্ধুর পা ধুয়ে দিলেন, তাকে সোনার সিংহাসনে বসালেন। রুক্মিণী আশ্চর্য হয়ে দেখলেন, দ্বারকার রাজা এক দরিদ্র ব্রাহ্মণকে স্নেহে নিজের বুকে টেনে নিয়েছেন। শ্রীকৃষ্ণ বললেন, সুদামা, তুমি এসেছ আমার জন্য। সুদামা লজ্জায় বললেন, কিছুই না প্রভু, শুধু এই সামান্য চিঁড়ে। এই সামান্য চিঁড়ে নিয়েই আমি তোমার কাছে এসেছি বন্ধু। কৃষ্ণ সেই পুটুলি ছিনিয়ে নিয়ে বললেন, আহা, আমার প্রিয় চিঁড়ে, এই উপহার আমার কাছে স্বর্গের ধনের থেকেও দামি। এক মুঠো চিঁড়ে নিয়ে মুখে দিলেন শ্রীকৃষ্ণ। রুক্মিণী দেখলেন প্রতিটি দানা যেন আশীর্বাদে পরিপূর্ণ হচ্ছে।
সুধামা কয়েকদিন দ্বারকায় থাকলেন। কৃষ্ণ তাকে সেবায় সম্মানে ভরিয়ে দিলেন। তবু কৃষ্ণ একবারও জিজ্ঞাসা করলেন না, তুমি কি চাও? বিদায়ের সময় সুদামা বললেন, প্রভু, আমি কিছু চাই না, তোমার সান্নিধ্যই আমার সর্বস্ব। কৃষ্ণ মৃদু হেসে বললেন, যাও বন্ধু, তোমার সংসার যেন সুখে থাকে। ফিরে যাওয়ার পথে সুদামা ভাবলেন, কিছুই তো পেলাম না। কিন্তু নিজের গ্রামে পৌঁছে যা দেখলেন তা অলৌকিক। পুরনো কুঁড়ে ঘরটি এখন রাজপ্রাসাদ। স্ত্রী সোনার গহনায় সজ্জিত, সন্তানদের মুখে হাসি। তিনি বিস্ময়ে স্ত্রীর দিকে তাকালেন এবং তখন স্ত্রী তার বললেন, প্রভু, তুমি যখন ফিরে গেলে তখন হঠাৎ সব বদলে গেল, এ যেন ভগবানের কৃপা। সুদামা তখন বুঝলেন, কৃষ্ণ কিছু না বললেও তার হৃদয় সব জানে। ভক্তি কিছু না চাইলেও, ভক্ত কিছু না চাইলেও ভগবান তার অভাব পূরণ করেন। সুদামার কাহিনী শুধু বন্ধুত্বের গল্প নয়, এ এক মহাভক্তির উদাহরণ। তিনি কিছুই চাননি, না ধন, না যশ, না সুখ। তিনি চেয়েছিলেন কেবল কৃষ্ণের সান্নিধ্য। আর ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছেন যে ভক্ত হৃদয় দিয়ে ভালোবাসে তাকে কখনো শূন্য হাতে ফেরানো হয় না। সত্যিকারের প্রেম মানে কিছু পাওয়া নয়, ভগবানের ইচ্ছাকে নিজের আনন্দ হিসেবে গ্রহণ করা। সুদামা তাই চিরকাল থেকে থেকে গেলেন ইতিহাসে নিঃস্বার্থ প্রেম ও বিশ্বাসের প্রতীক হয়ে। বন্ধুরূপে ঈশ্বর, ভক্তরূপে মানুষ, এই কাহিনীতে মিলেছে দুজনের হৃদয়। শ্রীকৃষ্ণ দেখালেন ধন বা পদমর্যাদা নয়, ভালোবাসা আর ভক্তি সর্বশ্রেষ্ঠ। চলুন আজ আমরা প্রার্থনা করি, আমাদের হৃদয়ে যেন থাকে এক সুদামার মতো ভক্তি, আর কৃষ্ণ যেন চিরকাল আমাদের জীবনে হাসি হয়ে থাকে। জয় শ্রীকৃষ্ণ, জয় সুদামা। ভক্তি থাকলেই ভগবান কাছে থাকে। বন্ধুরা, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলে যারা নূতন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই ধরনের ভক্তিমূলক ভিডিও আসতেই থাকে। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ভক্তিমূলক এই ধরনের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।